Exam Helper Gopi YouTube channel তোমাদের সবাই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো সিআরপিএফ নতুন রিক্রুটমেন্ট নিয়ে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের নতুন রিক্রুটমেন্ট। তোমরা দেখতে পাচ্ছ একত্রিশ তারিখ থেকে এটি শুরু হচ্ছে এবং এটি চলবে তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত, যেখানে কিন্তু তোমাদের লাস্ট ডেট আজকে রাখা রয়েছে। তোমরা যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, তো তারা কিন্তু এখনও ফর্ম ফিল আপ করে দিতে পারো। আজকে কিন্তু তোমাদের এটা শেষ হয়ে যাবে। যেখানে তোমাদের স্যালারি দেওয়া রয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পে লেভেল তিন অনুযায়ী। যেখানে তোমাদের হাইট রাখা রয়েছে একশো সত্তর সেন্টিমিটার ছেলেদের জন্য, যেখানে তোমরা শুধুমাত্র টেন পাস করলে আবেদন করতে পারছো। যেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে, যেখানে তোমাদের ভ্যাকেন্সির সংখ্যাও উল্লেখ করা রয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে টোটাল তোমরা দেখতে পাচ্ছ এখানে যেটা রয়েছে যে তোমাদের কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে, কুড়িটা আনরিজার্ভ, পাঁচটি তোমাদের কিন্তু এসটি এবং এগারোটি তোমাদের কিন্তু সরি পাঁচটি কিন্তু ওডাব্লিউএস এবং ওবিসি এবং তোমাদের এগারোটি কিন্তু এসসি এবং দুটি তোমাদের কিন্তু এসটিদের জন্য ভ্যাকেন্সি রাখা রয়েছে। উনপঞ্চাশটি ভ্যাকেন্সি, টোটাল এক হাজার একশো তিরিশটি ভ্যাকেন্সি, যেটা আজকেই তোমাদের কিন্তু শেষ হয়ে যাবে। তো তোমরা কিন্তু এখনও ফর্ম ফিল আপ করতে পারো, রাত বারোটার আগে পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে আলাদা আলাদা বেসিক ডিটেলসগুলো আমি বলে দিচ্ছি। তো এখানে তোমরা তিরিশ নয় থেকে শুরু হয়েছে, এটি তোমাদের শেষ হয়ে যাবে এবং এখানে তোমাদের এজ লিমিট তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু ধরা হবে, যেখানে আঠারো থেকে তেইশ বছর এসে তোমাদের হতে হবে, আর পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছ তোমরা এসসি এসটিরা। আর যেখানে তোমাদের কিন্তু ওবিসিরা তিন বছর, এক্স সার্ভিসম্যান তিন বছর, আলাদা আলাদা পিডাব্লিউডি যারা রয়েছে এবং অন্যান্য রাইটসে যারা চিলড্রেনে মারা গেছিলো নাইনটিন এইটি ফোরে, তারা কিন্তু পাঁচ বছর, আট বছর, দশ বছর এই হিসাবে ছাড় পেয়ে যাচ্ছে। যেখানে তোমাদের কিন্তু চব্বিশ মিনিট রান করানো হবে, যেখানে তোমাদের পাঁচ কিলোমিটার রান করতে হবে। বলতে পারো এসএসসি জিডির মতোই একদম সেম জিডি, কিন্তু এখানে ভ্যাকেন্সিটা কিন্তু তোমাদের সিআরপিএফ এর জন্যই শুধু নেওয়া হচ্ছে। তো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দিতে পারো যারা শুধুমাত্র মাধ্যমিক পাস করেছো। এখানে একশো টাকা দিয়ে চার্জ পে করে তোমরা অ্যাপ্লাই করতে পারছো, যেখানে এসটি এসটির জন্য কোনো অ্যাপ্লিকেশান চার্জেস কিন্তু লাগবে না। তো এটা কিন্তু আজকের মধ্যেই করতে হবে, যেখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা ডিটেলস দেওয়া রয়েছে, যেখানে তোমাদের ফিজিক্যাল হবে, তারপর তোমাদের কিন্তু এখানে তোমাদের যেটা দেখতে পাচ্ছ তোমাদের হাইট রাখা রয়েছে, যে তোমাদের গোর্খা, সিকিম, লাদাখ থেকে যারা বিলং করো তাদের জন্য একশো পঁয়ষট্টি সেন্টিমিটার এবং চেস্ট সাইজ কিন্তু তোমাদের পাঁচ সেন্টিমিটার বাড়াতে হবে। যেখানে তোমাদের আলাদা স্টেট থেকে যে যারা রয়েছে, যে তোমরা দেখতে পাচ্ছ শিডিউল ট্রাইব একশো বাষট্টি সেন্টিমিটার তোমাদের হাইট রাখা রয়েছে। আর এখানে তোমাদের এই যে এক্সামটা রয়েছে পঁচিশ পঁচিশ করে থাকছে, যে একদম সেম এসএসসি প্যাটার্নে তোমাদের কিন্তু একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হবে, ঠিক আছে। এখানে কিন্তু একশো নম্বরের কোশ্চেন থাকছে, তো একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হচ্ছে। তো টাইমটা কিন্তু তোমাদের জন্য অনেকটা এনাফ, অনেক টাইম, তো দু ঘন্টা টাইম মানে প্রচুর একশোটা কোশ্চেনের জন্য। তো এখানে কিন্তু তোমাদের এই হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেকশন, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের আলাদা আলাদা ডিটেলসগুলো দেওয়া রয়েছে, যেখানে তোমাদের কিন্তু রিটেন এক্সাম হবে ওএমআর বেস অথবা সিবিটি বেসে, যেখানে তোমাদের কিন্তু সেটা পরবর্তীতে তোমরা দেখে নিতে পারবে। যেখানে তোমাদের কিন্তু কোশ্চেন এক্সামিনেশান হবে তোমাদের কিন্তু টুয়েলভ স্ট্যান্ডার্ডের থাকছে। তো এখানে তোমরা দেখে নিতে পারছো তোমাদের আলাদা আলাদা ডেজিগনেশন এবং তোমাদের এসসি এসটি ওবিসিরা তার তেত্রিশ পার্সেন্ট নাম্বার নিয়ে আসলে তোমরা কিন্তু পাস করে যাবো, মানে একশোর মধ্যে তোমরা তেত্রিশ নিয়ে আসলে পাস করে যাবে, ঠিক আছে। মিনিমাম ফর্টি নিয়ে আসলে কিন্তু পাস করে যাবে, আর বাদ বাকিরা পঁয়ত্রিশ আনলে কিন্তু পাস করে যাবে। যেখানে মেরিট লিস্ট বের হবে সেই তোমাদের কাস্ট অনুযায়ী এবং তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ আলাদা স্টেট অনুযায়ী কিন্তু হবে না, এখানে কিন্তু আলাদা কাস্ট অনুযায়ী হবে। এবং এখানে তোমাদের পেয়েবল ফিও দেওয়া রয়েছে, এগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারছো, যেখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা মানে তথ্য দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিয়ে অ্যাপ্লাই করতে পারছো। সিআরপিএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে দেখতে পাচ্ছ, সেখানে লগ ইন করে তোমাদের কিন্তু ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়ে একটা তোমাদের সার্টিফিকেট টেন ক্লাস লাগছে ম্যাট্রিকুলেশনে, তোমাদের কিন্তু ফাদার এবং তোমাদের মাদার নাম, ডেট অফ বার্থ কিন্তু এক্স্যাক্টলি থাকতে হবে ম্যাট্রিকুলেশন টেন সাবজেক্ট অনুযায়ী, যেখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ কী করে করবে সেটারও ডিটেলস দেওয়া রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ বন্ধুরা।